নমস্কার বন্ধুরা, Subhra Ranna ghor-এ আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি রান্না করব পমপ্লেট মাছ। তো মাছটা ভালো করে ধুয়ে আমি লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। একটা টমেটো আর পেঁয়াজ কেটে নেব। কেটে নেবার পর এবার মশলা বেটে নেব। পরিমাণ মতো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর একটুখানি লবণ দিয়ে ভালো করে বেটে নেব। আর একটা দিলাম শুকনো লঙ্কা। তো মশলা বাটা হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর নামিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নেব। বেরেস্তা করে ভেজে নিয়েছি। ভাজা পেঁয়াজ নামিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ আর হলুদ। একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম বেটে রাখা মশলা। একটু ফুটে যাবার পর দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। মাছগুলো ফুটে যাবার পর দিয়ে দিলাম ওপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা। হয়ে গেল পমপ্লেট মাছ রান্না। এই মাছ এইভাবে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটা ফলো আর সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।